এখন থেকে শনিবার সকাল ৮টা পর্যন্ত সকল সম্বল জুয়েলারি দোকান বন্ধ থাকবে। উপজেলার আহ্বায়ক কমিটির ২৪ উপজেলা সম্বল শিল্প দোকান মালিক সমিতির
আমি তো গান শুনি, আমি এটা দিয়ে চালাম, এটা দিয়ে ক্লিয়ার সাউন্ড I, আমার তো ভিডিওতে সমস্যা না, কথা বলতে না। আমাকে দরকার এই দেখে এই যে আপনি এটা হইতে হইতে কিছু হইতে পারেন নাই। এ কল দিছে, আমার কল দিছে, দাঁড়াচ্ছে, আমার কল দিছে, কল দিছে।
নেওয়া হবে, বাসে করে নেওয়া হবে আসলে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে নেওয়া হবে গণসংবর্ধনা যেখানে দেওয়া হবে জুলাই 24 এক্সপ্রেসওয়ে, সেখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চে নেওয়া হবে জনাব তারেক রহমানকে। সেখানে তিনি তাকে গণসংবর্ধনা দেওয়া হবে এবং সেখানে তিনি বক্তৃতা দেবেন। তারই অপেক্ষা করছেন লাখো লাখো জনতা, যারা আসলে বিএনপির জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, এই রাজনীতি যারা করেন এবং রাজনীতির সমর্থন যারা করেন, তারা আসলে সেখানে রাত থেকে অবস্থান করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে দলীয় পতাকা রয়েছে, সেই পতাকা তারা নিয়ে এসেছেন, জাতীয় পতাকা নিয়ে এসেছেন। তারা লাল সবুজের যে রং, সেই লাল সবুজ মেখে তারা এসেছেন। জামাই সেই লাল সবুজের রং, সেই রংটি স্পষ্ট এবং তারা অপেক্ষা করছেন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী হতে। তারা অপেক্ষা করছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমনে। তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তৃতা। তারা এক নজর।